Hello friend, good morning সবাইকে। আর আজকে ঘুম থেকে উঠে আমি ব্লগ বানাতে শুরু করে দিয়েছি, কারণ চারিদিকে দেখতে পাচ্ছি কুয়াশা, দেখতে পাচ্ছ তো? তো এটাই আমাদের গ্রাম বাংলায় কীরকম পরিবেশ থাকে কুয়াশার দিনে। মানে অনেকদিন পর হঠাৎ করে আজকে কুয়াশা দিল, তো ওই জন্য আমি তোমার সামনে তুলে ধরছি। আমার ভিডিও কে কোনখান থেকে দেখছো, মানে ফেসবুক থেকে দেখছো না ইউটিউব থেকে দেখছো, অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর একটু ভালোবাসা দিও আমাকে। তো চলো তো চলো আর বেশি কিছু কথা বলছি না। শীতের সকাল কীরকম হয়, আর চারিদিকে শুধু কুয়াশাই কুয়াশা, দেখতে পাচ্ছ তো? আর চলো তাহলে এনজয় করো, আর কিছু বলছি না।